আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। দর্শক বিন্দু, আজকে চলে এসেছি রাজশাহী কাটাখালী পাপ্পু ভাইয়ের বাসায়, ফ্লাইওভারের পাশেই তো ওনার বাসা। তো ওর কাছে কি কি কবুতর রয়েছে সেগুলো আজকে আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে পাপ্পু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক বিন্দু, আজকে চলে এসেছি রাজশাহী কাটাখালী পাপ্পু ভাইয়ের বাসায়, ফ্লাইওভারের পাশেই তো ওনার বাসা। তো ওর কাছে কি কি কবুতর রয়েছে সেগুলো আজকে আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে পাপ্পু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি আছি।
যদি আপনার ঠিকানাটা বলতেন দর্শকের উদ্দেশ্যে।
আমার বাসা হচ্ছে বুধপাড়ার পাশে, মানে গ্রামের নাম হচ্ছে কিসমত খন্ডি, মানে নতুন যে ফ্লাইওভার তার এখান থেকে দুই তিন মিনিট লাগবে মোটরসাইকেল আসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কতগুলো কবুতর আছে এবং কি কি জাতের কবুতর আছে?
এই আছে তিরিশ চল্লিশটার মতন।
কি কি জাতের সব?
সব গিরিবাজ ভাই, রাজশাহী গিরিবাজ।
সামনে আগে থেকে এখন থেকে দুইটা কবুতর ধরে রাখছেন, এটা কারণ কি?
এগুলো হাত বাজির ভাই।
হাত বাজির জন্য, বাজি দেখানোর জন্য আগে ধরে রাখছেন।
জি, আরো বাজিরও আছে, সবগুলো অনেক আছে বাজির।
আচ্ছা, এটা তো ছাড়েন দেখি, তাহলে বাজি দেখি আমরা। ও বাবা, কি করে ভাই, কি গো ভাই, তাও ধরলো না।
ওটা মাদি, তাও কম মেললো, আর খাবার দিইনি তো।
এটা কি কবুতর? মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগছে মুশকিটা।
জোড়া আছে দুটাই ঘোড়া বাজি। ওটা মাদি ভাই,
ওটা মা দিলে ছাড়লেন, এরকম বাজি করলো। মাশাআল্লাহ, এই নটটা ছাড়েন ছাড়েন।
না ওটা
ও,
কি
এই কবুতর মা দিলে তো বাজি করলো।
না দেখেছেন তার আগে আমি খাবারই তো দিইনি ভাই, সন্ধ্যা গেছে না, আমি মানে ছাড়তে দেরি হয়ে গেছে কবুতর, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে কবুতরগুলো আরো দেখান।
দোবাজ যেটা, হ্যাঁ, যে এটা মাদিটারও ইয়ে আছে দোবাজ সাদা, এটারও সাদা।
কপি করার দোবাজ, তাই এই হচ্ছে দোবাজ।
জি, বাজি এমনি উঠতে নামতে বাজি আছে ভাই।
এগুলো বাজি কেমন ভাই? এমনি উনত্রিশ বাজি দেবে।
নটটা একটু দাঁড়ায় থেকে বাজি করবে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো ছেলে থাকবে।
জি, দাম না যেরকম পায়ে মোজা সাদা যেরকম দেখছেন সব সেট এক সুন্দর।
তো আমরা এই ভিডিওর মাধ্যমে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ইনশাল্লাহ ভাই ভালো মানে কিছু কবুতর দেবে। ভাই কিন্তু কবুতর দেবেন, কবুতর কাউকে ঠকাবেন না।
না না না, হয়তো সবাই চিনে, অনেকজন দেখছেন।
যেটা বলবেন না না যেটা বলবেন সেটাই হয় যেন।
অবশ্যই ইনশাল্লাহ সেটা তো হবে।
ছাড়া আছে দেখতে পাচ্ছেন দুইটা বিস্কেট, মাশাআল্লাহ কালারটা দেখেন কত সুন্দর। এটা কি দুইটা বিস্কিট না তো?
না ভাই, এটা সিমে, এটা লাইট সিমের মতো
এটা লাইট সিমের, এটা লাইট বিস্কিট মাদি। মাদি মুস কেমন ভাইয়া?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি আছে কোনো রকম।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা সিটের কবুতর ছাড়ি দেন, সুন্দর
মাদের এমনি ওড়া বাজি, নরের ওড়া বাজি আছে।
মাশাআল্লাহ।
বাজির কবুতর দুইটাই।
এ দুইটা এটা কি মানে কিরম বাজি বললেন?
হুম, ঘোনা বাজি এমনি ঘর থেকে মুট দিলে দাঁড়িয়ে থেকে বাজি করে এরকম।
দেখি ছাড়েন দেখি।
ভাই পাকা কাটা তো, এগুলো পাকা কাটা একটু দেখা টেনশন নাই। বাজি করবে না ব্যাগ, বাজি করবে না ব্যাগ, টাকা লিবো না।
হ্যাঁ মানে মানে এই কথাটা কিন্তু সবাই বলতেছে এখন দেখতেছি,
না না, সবাই বলার শেষ না, আমি যেটা বলবো সেটাই। আমাদের ঠিক আছে।
বাজি না করলে টাকা ব্যাক।
হ্যাঁ,
যে শুধু খালি কালো মামার দোষ। আর এটা কি করছেন আপনার কেউ দেখে না? রাজশাহীর মানুষ কেউ দেখে না?
কত বসবে না, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে।
রাজশাহী শহরের কি লোকজন দেখে না এগুলা? শুধু গ্রামের দোষ দেয় আমাদের রাজশাহীর লোক। আমি কিছু দেখতেছি এই যে মানে সাহেব বাজারের পাশে যে মসজিদের পাশে এক ভাই আমাকে বলছিল যে আপনারা নাকি আমাদের গ্রামের এটা চলে, কিন্তু এটা তো শহরের মধ্যে, তো এটা কি?
সবাই কি করবো না, আমাদের গ্রাম সাইডে ভাই, গ্রাম সাইড এটা শহর আশপাশে কোন গ্রামের মধ্যে, আমার হলো ইউনিয়নের লোক, বেকার বেকার লোক নেই তো।
হ্যাঁ, রাজশাহী শহরের তো আশপাশে। হ্যাঁ, ইউনিয়নের লোক আপনি, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, পবা পবার ইয়াতে আনকমন একটা যে লাল বর্ডারের সবুজ কবুতর নর না উড়াবাজির এটা বর্ডারে।
আচ্ছা, এটা কি বাজি না ওরা? ওরা বাজির আনকমন না, জোড়া নাই,
হুম, জোর না এটা। হুম, দিয়ে দেখি চেষ্টা করে, মারলো তো একবার।
হাত বাজির মারেন। ওফ, একটা দিয়েছে গো, কটাস করে দিয়েছে, কটাস করে ডেকে বেড়াচ্ছে। জোড়া নাকি?
লাল ধরে জোড়া,
হ্যাঁ,
লাল ধরে জোড়া। পুরো দেখেন রাজপথে
শিয়ালের হতে মানে।
শিয়ালি তো দুটো দুই রকম।
আর বাচ্চা ছেলে
এই যে বাচ্চা যে দেখছেন, এই যে দুইটারই বাচ্চা এরকম।
নটটা তো ভালোই, সিলভার।
হ্যাঁ,
এগুলো বাজি কেমন?
এটা বাজি আছে, এটা উপরে বাজি, এটা ঘন বাজি, কিন্তু পাখা কাটে দেখছে বাচ্চার কম পা ভাই জি ওরকম।
সবই তো পাখা বাহিনী কাটিয়ে রাখছেন।
কেমন আছে ভাই কবুতরটা? এক পিসে বাচ্চা উঠাইছে।
কি হয়েছে?
এটা ঘন বাজে পাখা কেটে রেখেছে, এটা হলুদ চোখের সাদা নর।
হলুদ চোখের সাদা নর। সারেন দেখি কি অবস্থা।
আগে হাতে মারা গেছে।
সবই কাটিং, মানে বাটি কাটিং দেওয়া কবুতর।
এই যে দুইটা এখন পেয়ার হবে, দেখছেন? এই দুইটা ঘন বাজে, এই যে দুইটা।
এদের এদের সেটিং সেল হবে।
হুম, না সেটিংস
নাম্বারটা বলে দেন।
zero seven five one চব্বিশ বাহান্ন আটচল্লিশ বাহান্ন আটচল্লিশ।
Zero seven five one চব্বিশ। এই নাম্বারে ফোন দিলে কাকে পাবে?
আমাকে পাবে, আমার নাম পাপ্পু, আমাকে পাবে, কে পাবে? এসছে যায়
এটা কিসের? এটা কি গিরিবাজ কবুতর?
গিরিবাজ ভাই।
দেখি মনে হচ্ছে গিরিবাজ না, তাই মনে হচ্ছে।
খাবার দিই ওদেরকে সবে নেওয়া যায়। হ্যাঁ,
দেন কবুতর সন্ধ্যার আজান নিচ্ছে, এই সময় কবুতর আমার খাইতে দেয়নি। এই কখনকার খাদ্য হচ্ছে? রাতকির
না খাওয়াইছি, আবার খাওয়াচ্ছি আপনাদের জন্য। আহ আহ হুম, আহ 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 এই হ্যালো, আহ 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 আহ
একবার খাদ্য হয়েছে? চেষ্টা করেন।
আরেকটু আছে এখান থেকে কাছে রুমের মধ্যে চারটে বাজে গেছে।
আয় আয় আয়।